নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন এবং ভগবানের কাছে প্রার্থনা করি সারা জীবন আপনারা এইরকম ভালো থাকুন এবং সুস্থ থাকুন। বন্ধুরা, আজকে আমি এসেছি শীতকালীন যেসব ফুল গাছ আমাদের ছাদ বাগানের টবে আমরা বসাই, সেই শীতকালীন ফুল গাছের মাটি প্রস্তুতি নিয়ে আমি একটি ছোট্ট ভিডিও আনতে চলেছি। আমাদের শীতকালীন ফুলের মধ্যে যেমন চন্দ্রমল্লিকা পম্পনগুলোও আছে, তাছাড়াও আছে গাঁদা, Petunia, জারবেরা, পেনজি, Dahlia ইত্যাদি ইত্যাদি ফুল গাছ। সেই ফুল গাছ সংক্রান্ত মাটি প্রস্তুতি নিয়ে আমি আপনাদের সামনে আজকে কীভাবে মাটি প্রস্তুতি করব সেই শীতকালীন ফুল গাছগুলোর, সেই তথ্যটা আমি তুলে ধরছি আপনাদের সামনে। বন্ধুরা, আমি 10 ইঞ্চি টবের মাটি প্রস্তুতি নিয়ে আপনাদের আলোচনা করব। 10 ইঞ্চি টবের 10 টব যদি আমি মাটি নিই, তাহলে আমাদের ধরে নিতে হবে প্রথমে আমাদের 10 ইঞ্চি টবের 10 টব মাটিকে আগে আমরা ভালো করে চুন মিশিয়ে নেব। চুন আমি এর আগে আপনাদের সামনে ভিডিও তুলে ধরেছিলাম যে চুন 3 ধরনের হয়। সেই চুনের মধ্যে আপনারা যে কোনো চুন আপনারা নিয়ে 10 ইঞ্চি টবের মাটিতে আপনারা এক টব যদি 10 ইঞ্চি টবের মাটি নেন, তাহলে 2 চামচ মানে 20 গ্রাম হিসাবে আপনারা চুন মিলিয়ে আপনারা কয়েকদিন মাটিগুলোকে একটু রোদে শুকিয়ে নেবেন, যাতে মাটির মধ্যে নানা রকম পয়জন থাকে, রোগ জীবাণু থাকে। চুন দিলে কি হবে, মাটিটা আপনার সেই রোগ জীবাণুটা কেটে গিয়ে মাটি উর্বরভাবে গাছ প্রস্তুত করতে সাহায্য করবে। এরপর আমরা আসি যে মাটি প্রস্তুত করতে আমাদের অনেক রকম উপকরণ লাগবে। সেই উপকরণগুলোর মধ্যে আমরা প্রথমেই নিয়ে নেবো হচ্ছে মাটি তো নিলাম 10 টব, তার সঙ্গে নেব ভার্মি কম্পোস্ট বা পাতা সার। আপনারা যে কোনো ভার্মি কম্পোস্টও নিতে পারেন বা পাতা সার সেটাও আপনারা নিতে পারেন। তাহলে আমরা ভার্মি কম্পোস্ট নেবো 10 ইঞ্চি টবের যদি 10 টব মাটি নিয়ে থাকি তাহলে 4 টব আমরা নেবো ভার্মি কম্পোস্ট, বা পাতা সার যদি নিয়ে থাকি তাহলে আমরা নেবো পাতা সার 10 ইঞ্চি টবের 4 টব। এই গেল আমাদের ভার্মি কম্পোস্টের দিকটা। তাহলে এবার আমরা ভার্মি কম্পোস্ট বা পাতা সার, আমি সাধারণত পাতা সারই ব্যবহার করে থাকি, কারণ পাতা সার হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট ধরনের জৈব সারের মধ্যে সর্বপ্রথম স্থান লাভ করেছে। কারণ পাতা সার বানাতে আমাদের মানে গাছ বানাতে আমাদের যতগুলো খাবার প্রয়োজন হয় তার মধ্যে সবকটি খাবারই এই পাতা সারের মধ্যে বর্তমান থাকে। তাই বন্ধু, এই পাতা সার হলো আমাদের সবচেয়ে উৎকৃষ্ট ধরনের জৈব সার। তাই আমি আমার তৈরি করা পাতা সারই আমি আজকে মাটির সঙ্গে মিশ্রণ করে আপনাদের সামনে তুলে ধরবো। এই পাতা সারের মধ্যে আমাদের অনেক রকম গুণাগুণ থাকে, যার মধ্যে আছে নাইট্রোজেন সর্বপ্রথম থাকে, ফসফরাস থাকে, পটাশিয়াম থাকে, বোরন থাকে, ম্যাঙ্গানিজ থাকে, মলিবডেনাম থাকে, ক্লোরিন থাকে, ইত্যাদি ইত্যাদি। এতগুলো জৈব উপাদান এই পাতা সারের মধ্যে থাকে। তাই জন্য এই পাতা সার হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট ধরনের জৈব সার। বন্ধুরা, এই গেল জৈব সারের দিকটা। এরপরে আসছে হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো হচ্ছে গাছ মাটির শীতকালীন ফুল গাছের মাটি বানাতে হাড় গুঁড়োর অবদান অনস্বীকার্য। হাড় গুঁড়োর মধ্যে আমাদের ফসফরাস থাকে এবং ক্যালসিয়াম থাকে। এই ফসফরাসের মাত্রা থাকে 20% এবং ক্যালসিয়ামের মাত্রা থাকে 12%। তাহলে বুঝতেই পারছেন যে হাড় গুঁড়ো আমাদের মাটি প্রস্তুত করতে কতটা সাহায্যকারী। ফসফরাস আমাদের গাছের কী উপকারে লাগে? ফসফরাস আমাদের গাছ তৈরি করতে গাছের শিকড়ের বৃদ্ধি ঘটায় এবং গাছের সালোক সংশ্লেষ প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। আর ক্যালসিয়াম আমাদের কী কাজে লাগে? ক্যালসিয়াম গাছের শিকড়ের দ্রুত বৃদ্ধি ঘটাতে আমাদের গাছকে খুব সাহায্য করে। এরপরে আসছে আমাদের শিংকুচি বা শিং চাচা। শিং চাচা বা শিংকুচি এরও অবদান অনস্বীকার্য মাটি প্রস্তুত করতে, কারণ নাইট্রোজেন প্রচুর পরিমাণে এই শিং চাচা বা শিংকুচির মধ্যে থাকে। তাছাড়া খুব তাড়াতাড়ি এই শিং চাচাটা মাটির সঙ্গে মিশ্রণ হয়ে গিয়ে মাটিকে একটা মানে গাছকে মাটির খাবার, উপযুক্ত খাবার প্রস্তুত করতে খুব সাহায্য করে। তাহলে বন্ধু, আমাদের গেল পাতা পচা সার বা ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো গেল, তাছাড়া গেল শিং চাচা বা শিং গুঁড়ো। এরপরে আসছে আমাদের সর্ষের খোল। আপনারা প্রত্যেকেই জানেন সর্ষের খোলের মধ্যে নাইট্রোজেন থাকে সর্ববৃহৎ আকারে। তাই সর্ষের খোলের মধ্যে নাইট্রোজেন যেমন থাকে তেমনি থাকে ফসফরাস, পটাশিয়াম, এই দুখানা জিনিসও পাওয়া যায় এই সর্ষের খোলের ভেতরে। তাই আমাদের মাটির মানে গাছ তৈরি করতে মাটির মিশ্রণে আমাদের নাইট্রোজেন হিসাবে আমাদের সর্ষের খোলকে দিতেই হবে। এরপর থাকছে নিমখোল। নিমখোল আমরা প্রত্যেকেই ছাদের মাটি প্রস্তুত করতে বলুন বা বাগানের মাটি প্রস্তুত করতেই বলুন না কেন, নিমখোল আমাদের অনস্বীকার্য। নিমখোল আমাদের দিতেই হবে, কারণ নিমখোল হচ্ছে মাটির জৈবিক গুণকে অনেক বৃদ্ধি করে দেয়। তাই নিমখোলের খুব আমাদের প্রয়োজন পড়ে এই টবের মাটি প্রস্তুত করতে। তাছাড়া আমাদের নিমখোলের আরও অনেক রকম গুণ আছে, সেই গুণগুলো পরে আমরা বিস্তারিতভাবে আমরা আলোচনা করে নেবো আপনাদের সঙ্গে। এখন ভিডিওটা দীর্ঘায়িত হয়ে যাবে। এরপরে আসছে আমাদের চামড়া সার। চামড়া সারকে আমরা অনেকে লেদার মিল বলে থাকি। এই সারের ভেতরে নাইট্রোজেন থাকে 9 থেকে প্রায় 12 থেকে 13%। তাই এই চামড়া সার আমরা এই টবের মাটি প্রস্তুত করতে এই চামড়া সার আমরা ব্যবহার করব। এরপর থাকছে সুপার ফসফেট। সুপার ফসফেট বন্ধুরা আমরা অনেকে ব্যবহার করি, আবার অনেকে ব্যবহার করে থাকি না, কিন্তু আমি আজকে এই টবের মাটি প্রস্তুত করতে সুপার ফসফেট ব্যবহার করব। কারণ সুপার ফসফেট আমরা সবাই জানি যে সুপার ফসফেট গাছের মাটি প্রস্তুত করতে মাটিকে হালকা রাখতে সাহায্য করে। আর এই সুপার ফসফেটের মধ্যে আমরা জানি ফসফরাস থাকে 16% এবং সালফার থাকে 12% এবং ক্যালসিয়াম থাকে 21%। তাহলে আমরা বুঝতেই পারছি যে সুপার ফসফেট আমাদের গাছের মাটি প্রস্তুত করতে কতটা সাহায্য করে। বন্ধুরা, এই আমি যে আজকে টবের মাটি প্রস্তুত করতে যে উপাদানগুলো আমি আজকে ব্যবহার করব সেইগুলো আপনাদের সামনে তুলে ধরলাম এবং এসব গুণাগুণ আপনাদের সামনে তুলে ধরলাম। ভুল ত্রুটি হলে মাফ করবেন ছোট ভাই হিসাবে। তাই এবার বন্ধুরা দেখে নিন যে আমার শীতকালীন পম্পন চন্দ্রমল্লিকাগুলোর অনেক ভিডিও আপনার সামনে ছেড়েছি, গাছ সেইভাবে বৃদ্ধি পায়নি, তবু আমি আপনার সামনে তুলে ধরছি। আপনারা একটু দেখে নিন গাছগুলো আস্তে আস্তে কীভাবে বৃদ্ধি পাচ্ছে। এই প্রবল বর্ষণের জন্য গাছের খুব ক্ষতি হচ্ছে, পাতা খুব নষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই বন্ধু, সবারই এইভাবে নষ্ট হচ্ছে। আপনারা খুব সাবধানে এই পম্পন চন্দ্রমল্লিকা গাছগুলোকে রক্ষা করুন।
বন্ধুরা, এতক্ষণ আমার ছাদের পমপন চন্দ্রমল্লিকা গাছগুলি আপনারা দেখলেন, তার শোভা নিলেন। এরপর পর ভিডিও আমি আনতে থাকবো। এরপর দেখুন আমি এবার যে শীতকালীন মরশুমি ফুলের মাটি প্রস্তুতি নিয়ে ভিডিওটা করছি সেটা এবার আমি দেখাচ্ছি। দেখুন সব সারগুলো আমি এখানে সাজিয়ে রেখেছি। এরপর দেখুন আমি এক এক করে দেখাচ্ছি। এই হচ্ছে আমার 10 ইঞ্চি টবের এক টব মাটি, এটাকে আমি চুন মিলিয়ে রেখে দিয়েছিলাম। আমি এক টব হিসাবে আপনার সামনে তুলে ধরছি তথ্য। তারপর আমি 10 ইঞ্চি টবে আপনারা 10 টব করুন, 15 টব করুন, 20 টব করুন, আপনারা সেই হিসাবে আপনারা এগুলো ব্যবহার করবেন। দেখুন এটা হচ্ছে মাটি, এটা হচ্ছে সেই পাতা পচা সার। আমার এই পাতা পচা সারই আমি সবসময় ব্যবহার করে থাকি। আচ্ছা, তারপরে আছে হচ্ছে এই যে শিংকুচি বা শিং চাচা, দেখুন বন্ধুরা, খুব সুন্দর উৎকৃষ্ট একদম ধরনের সিং চাচা। এটা হচ্ছে নিমখোল। দেখুন বন্ধুরা, খুব সুন্দর এর গন্ধ, নিমখোল। এই হচ্ছে আপনাদের সর্ষের খোল। যেসব উপাদানগুলো আমি দেখিয়েছিলাম সেগুলো তুলে ধরছি। এই হচ্ছে হাড় গুঁড়ো, এই হচ্ছে হাড় গুঁড়ো দেখলেন বন্ধুরা। এই হচ্ছে আমাদের সেই চামড়া সার, আর এই হচ্ছে সুপার ফসফেট, এই হচ্ছে সুপার ফসফেট। বন্ধুরা, আমি এইগুলো এবার মাটির সঙ্গে মেলাবো, কতটা করে পরিমাণ দেবো। তার আগে আপনাদের বলতে চাইছি বন্ধুরা, আজকে যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে একটা লাইক করবেন ভিডিওটাতে। আর যেসব নতুন বন্ধুরা আজকে সর্বপ্রথম আমার ভিডিও দেখছেন তাদেরকে করজোড়ে আমার নিবেদন যে চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি আস্তে আস্তে অনেক দূর পর্যন্ত এগোতে পারবো। তাই বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি ফুল সংক্রান্ত যে কোনো ভিডিও ছাড়বো আপনাদের জন্য আপনারা সর্বপ্রথম দেখতে পারবেন। তাই বেল আইকনটা প্রেস করে দেবেন। বন্ধুরা, এবার চলুন আমি এবার এই মাটির সঙ্গে এই মিশ্রণগুলো কতটা পরিমাণ মেশাবো সেগুলো আমি তুলে ধরছি, আপনার সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন, আমি এই 10 ইঞ্চি টবের মাটিটা নিয়েছি। এটাকে আমি 4 দিন আগে আমি মাটিটা চুন মিলিয়ে রেখেছিলাম। বন্ধুরা, আপনারা সবাই তো বলে উপযুক্ত দোআঁশ মাটি নিতে, কিন্তু আমরা সেই উর্বর দোআঁশ মাটি সব জায়গায় পাই না। আবার উর্বর দোআঁশ মাটির সঙ্গেও অনেক রকম মাটি মিশে যায়। তাই মাটির উন্নত মানের নিতে গেলে জমি থেকে 2 থেকে 3 ফুট নিচের মাটিটাই সবাই বলে ভালো হয়। যেই মাটিতে সব মানে সঙ্গে সঙ্গে যে কোনো মানে আমাদের গাছ, যে কোনো বাগানের গাছ সঙ্গে সঙ্গে মানে আমরা যেসব গাছকে তুলে ফেলে দিই, আমরা জঞ্জাল গাছ বলতে আমার খুব খারাপ লাগছে, যেসব গাছকে আমরা মানে মাটির মধ্যে থাকলে তুলে ফেলে দিই, তারপর মাটি আমরা কুপাই টুপাই সেসব গাছ সঙ্গে সঙ্গে হয়ে যায়, সেই উর্বর মাটি আমাদের প্রয়োজনে লাগে। কিন্তু আমরা বন্ধুরা সবসময় অত উর্বর মাটি আমরা পাই না, আমরা সাধারণত নার্সারি থেকে নিয়ে আসি, এ বলে ও বলে সব দিয়ে যায়, সেই মাটি আমরা জোগাড় করি। কোনো ভয় পাওয়ার কিছু নেই বন্ধুরা, সেই সব মাটিতেও খুব ভালো আমরা গাছ করতে পারবো। তাই বন্ধুরা, আমি আমার এখান থেকে মাটি নিয়ে এসেছি, মানে একটা ফ্ল্যাট হচ্ছিলো, সেই ফ্ল্যাটেরই খুব ডিপেরও নয়, বেশ 3-4 ফুট নিচের মাটি আমি নিয়ে এসেছি, কিন্তু মাটি খুব সুন্দর মাটি। এই মাটি আমি আজকে গাছ প্রস্তুত করতে ব্যবহার করছি, আপনার সঙ্গে তুলে ধরলাম। আমার অসত্য কথা বলার কোনো প্রয়োজন নেই যে আমি জমি থেকে মাটি নিয়ে এসেছি, কিন্তু এটা জমির মাটি, কোনো চাষের মাটি থেকে নিয়ে আসিনি। তাই এই মাটি আমি নিয়েছি এক টব 10 ইঞ্চি। দেখুন বন্ধুরা, মাটি কিন্তু আপনাদের একদম ডাস্ট করলে চলবে না, মাটির মধ্যে কিছু ডেলাও রাখবেন, আবার কিছু ডাস্টও রাখবেন, যাতে আমাদের টবের মাটিতে হাওয়া চলাচল করতে পারে। মাটি এরকমই করতে হয়, একদম ডাস্ট করলে মাটি খুব হার্ড হয়ে যাবে। এই মাটি আমি নিলাম, এর সঙ্গে আমি পাতা সার নিচ্ছি এক টব পরিমাণে যতটা লাগে আমার তাই। তাহলে আমি 10 ইঞ্চি টবের যদি আমি 10 টব মাটি নিতাম তাহলে সেখানে আমাকে 4 টব, এই 10 ইঞ্চি টবের 4 টব আমাকে পাতা পচা সার বা ভার্মি কম্পোস্ট নিতে হতো। সেই আন্দাজে আমি এই 4 ইঞ্চি টবটার এক টব আমি এই পাতা পচা সারটা আমি নিয়েছি, এটা আমি মিলিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত উৎকৃষ্ট মানের পাতা পচা সার, দেখুন হাওয়ায় উড়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, এই পাতা পচা সারের মধ্যে কিন্তু অনেক রকম পাতা আছে, যেসব পাতা আমরা গাছের জন্য এই পাতা সার হিসাবে ব্যবহার করতে পারবো না। তার মধ্যে যে কোনো টক জাতীয় গাছের পাতা আমরা নেবো না, কারণ মাটিতে এমনি অ্যাসিডিক থাকে। তাই যদি সেই টক গাছের পাতাগুলো আমরা সেই মাটিতে ব্যবহার করি, সে মাটি আমাদের আবার কিন্তু সেই অম্লিক হয়ে যাবে, এই আমাদের অ্যাসিডিটি হয়ে যাবে। তাই বন্ধুরা আমরা টক গাছের পাতা আমরা বর্জন করে বট, পেয়ারা, কাঁঠাল পাতা, দেবদারু পাতা, এইসব পাতা আমরা ব্যবহার করব, বড় বড় গাছের পাতা। তাই আমি এই পাতাগুলো রেখে দিয়েছিলাম। এই পাতা এখন দেখুন কত সুন্দর হয়ে গেল। এরপরে আমি এই পাতা নিয়ে একটা ভিডিও ছাড়বো আপনাদের সামনে। এরপরে আসছি আমাদের এই সিং চাচা। আচ্ছা, প্রথমে তারপরে আসছি আমি হাড় গুঁড়ো নিয়ে। হাড় গুঁড়ো আমার এই 10 ইঞ্চি, এই 10 গ্রাম এই চামচ আছে, এই 10 গ্রাম চামচের আমি 2 চামচ এই হাড় গুঁড়ো এর সঙ্গে মিলিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মানে 20 গ্রাম আমি এর মধ্যে মিলিয়ে দেবো। আপনারা 20 গ্রামও দিতে পারেন, 25 গ্রামও দিতে পারেন, তা এর কোনো বাধ্যবাধকতা নেই, কেন এগুলো সব জৈব সার, তাই একটু বেশি পড়ে গেলেও ক্ষতি হবে না, কম পড়লে তো কোনো ক্ষতির কথার প্রশ্নই উঠছে না। আচ্ছা, এরপর আসছে এই সিং চাচা। বন্ধুরা এই সিং চাচাও দিয়ে দেবো আমি এই 10 গ্রাম করে 2 চামচ। দেখুন বন্ধুরা, এই সিং চাচা মাটিকে খুব তাড়াতাড়ি মাটির সঙ্গে মিশে গিয়ে মাটিটাকে খাবারে পরিণত করে দেবে। তাই এটাও আমি নিয়ে নিলাম 2 চামচ, মানে 20 গ্রাম। এরপরে আসছে নিমখোল। এই নিমখোলও আমি সেই 20 গ্রামই দিচ্ছি। এই 1 চামচ দিলাম 10 গ্রাম, আর এই 1 চামচ দিলাম 10 গ্রাম। বন্ধুরা, এই যে পারফেক্ট 10 গ্রামই হচ্ছে তার কোনো এ নেই, 11 গ্রাম হতে পারে, তাই 20 গ্রাম হিসাবে আমি দিলাম। আমার 3টে খাবার দেওয়া হয়ে গেল। এরপর আমি 4টে খাবার দিলাম, পাতা পচা সার, হাড় গুঁড়ো, শিং চাচা, নিমখোল। এরপর দিচ্ছি সর্ষে খোল, এটাও আমি দিয়ে দেবো 2 চামচ, মানে 20 গ্রাম। এই 10 গ্রাম দিলাম, আবার এই 10 গ্রাম দিলাম, 20 গ্রাম। এই 20 গ্রাম আমার দেওয়া হয়ে গেল। এরপর আমি দেবো বন্ধুরা এই চামড়া সার বা লেদার মিল যেটাকে বলে, এটাও আমি দেবো 20 গ্রাম। দেখুন বন্ধুরা, এটা দিলাম 10 গ্রাম দিলাম, আবার এই 10 গ্রাম দিলাম, 20 গ্রাম আমার মেলানো হয়ে গেল। এরপর দেবো সুপার ফসফেট। এইটা আমি কিন্তু আর 20 গ্রাম দেবো না, এটা আমি 10 গ্রামই দেবো, এক চামচই দেবো। বন্ধুরা, আমার আপাতত এই কটা সার দেওয়া হলো। আপনারা যদি বালি মেলাতে চান মেলাতে পারেন, আর না দিলেও কোনো ক্ষতি নেই। আমি বালি মেলাবো না, কারণ বালি মেলালে পরের বছর সেই মাটিটাকে আমি আবার গাছের জন্য তৈরি করতে আর পারবো না। তাই আমি মাটি এর সঙ্গে বালি মেলাচ্ছি না। আমার এই হয়ে গেল গাছের জন্য, শীতকালীন ফুল গাছের জন্য মাটি প্রস্তুত। এবার আমি এই সারগুলোকে আমি সব মিশিয়ে নেবো, নিয়ে তারপরে কীভাবে রাখতে হবে আমি আপনার সামনে তুলে ধরছি। বন্ধুরা সঙ্গে থাকুন। বন্ধুরা, এভাবেই এই মাটিটাকে মিশ্রণ করব, কীভাবে মিশ্রণ করে রাখতে হবে সেই প্রক্রিয়া আপনাদের সামনে তুলে ধরছি। সার তো মেলানো হয়ে গেল মাটিতে, এইবার এই সারগুলোকে পুরো মাটিটার মধ্যে মেলাতে হবে। তাই আপনারা কোনো কিছু জিনিস দিয়ে মাটিটাকে মিশ্রণ করতে পারেন বা হাত দিয়েও মেলাতে পারেন। আমার অল্প মাটি বলে আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, যাতে পুরো সারটা সব মাটির মধ্যে মিশে যায়। দেখুন বন্ধুরা, আমি পুরো মাটিটাকে সারগুলোর মধ্যে মিশিয়ে নিচ্ছি। মেলানো হলো। এইবার আমি জল দিয়ে অল্প অল্প জল দিতে হবে বন্ধুরা, নাহলে কিন্তু এই সারগুলো, জৈব সারগুলো কিন্তু মাটির সঙ্গে মিশ্রণ হবে না। তাই আমি আমার স্প্রেয়ার দিয়ে দেখুন অল্প অল্প জল দিয়ে আমি মাটিটাকে মিলিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি মেশাচ্ছি অল্প অল্প জল দিয়ে, যেন কাদা না হয়ে যায় মাটিটাকে, সেই দিকে আপনারা নজর রাখবেন, একটু স্যাঁতস্যাঁতে ভাব রাখবেন, তাহলে সারগুলো কম্পোস্ট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। দেখুন বন্ধুরা, আমার মাটি ডেলাও আছে, আবার এদিকে ডাস্ট মাটিও আছে। আমি দু ধরনের মাটি নিয়েছি। আবার একটু জল দেবো। দেখুন বন্ধুরা, আবার একটু জল নিলাম, মাটিটাকে মিলিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা আর একটু জল দিতে হবে, মাটিটা রোদে খাওয়াতে মাটিটা অনেক শুকনো হয়ে গেছে। বাস আমি আর জল দেবো না বন্ধুরা, মাটিটা পুরো মিশে গেল সারের সঙ্গে। এইবার হচ্ছে মাটিটাকে আমরা রাখবো কোথায়? আমরা তো আর ছাদের মধ্যে ফেলে রাখতে পারবো না। Dahlia ফুল গাছের মধ্যে আমার যেমন Dahlia ফুল গাছের জন্য মাটি এখনও রয়েছে ছাদের মধ্যে ফেলা। দেখুন বন্ধুরা মাটিটা কীরকম হলো, মাটিটা একদম খুব ভিজেও না, আবার খুব শুকনো খটখটেও না, যাতে সারগুলো পুরো মাটির সঙ্গে মিলে যায়। মিলিয়ে দিলাম, তারপরে অল্প জল দিয়ে মাটিটাকে আমি পুরো ভিজিয়ে দিলাম অল্প। এইবার এই মাটিটাকে আমরা কি করব, আমরা যদি 10 টব মাটি করি তাহলে বন্ধুরা এই মাটিটাকে আমরা একটা বড় প্লাস্টিকের মধ্যে ছাদের কোনো সাইডে রেখে দেবো, ছাওয়াযুক্ত জায়গায়। এরকম জল দিয়ে অল্প অল্প জল দিয়ে মাটিটাকে নাড়াচাড়া করে রেখে দেবো। দিয়ে তার উপরে একটা প্লাস্টিক আমরা দিয়ে দেবো, যাতে এই সারগুলোর যে একটা গরম ভাব প্লাস্টিক দিয়ে দিলে সেগুলো বাষ্প আকারে বেরিয়ে যাবে, গিয়ে মাটির সঙ্গে সব সেই জৈব সারগুলো পচতে থাকবে এবং এক মাসের ভেতরে 20 থেকে 25 দিন বা 30 দিনের ভেতরে সেই জৈব সারগুলো আস্তে আস্তে মাটির সঙ্গে মিশে যাবে। দেখবেন একটা স্যাঁতস্যাঁতে ভাব এসে যাবে মাটির ভেতরে। সেই মাটির মতো যখনই এসে যাবে তখনই আপনারা ভাববেন যে মাটি আমাদের তৈরি হয়ে গেছে। আপনারা এক মাস পর থেকে এই সারযুক্ত মাটি গাছে আপনারা দিতে পারবেন। তাই বন্ধুরা আজকে এই শীতকালীন ফুল গাছের মাটি প্রস্তুত আমি দেখালাম। আমার ইচ্ছা ছিল 10টা টবেরই মাটি দেখাবো, কিন্তু আজকে খুব বর্ষণ হচ্ছে বলে ছাদের মধ্যে আমি জায়গা পেলাম না, ভরসা পেলাম না। যদি বৃষ্টি আসে অত মাটি আমি তুলে সরাতে পারবো না, মাটি আমার সব ভিজে যাবে। আমি 3 দিন ধরে এই মাটিগুলো শুকিয়েছি, আমার শুকনো মাটি রয়েছে, তাই ক্ষমা করবেন অতটা মাটি আমি দেখাতে পারলাম না তুলে। এই এক টপই আমি মাটি আপনার সামনে তুলে ধরলাম। আমি এই যতটা যে কোনো যা যা সার আমি দিয়েছি এই সারই আমি শীতকালীন ফুল গাছের জন্য বানাবো। এইটা আমি মেনলি বানালাম গাঁদা ফুল গাছের জন্য। আমি কম্পিটিশানে গাঁদা গাছ দেবো, আমি তাই জন্য মাটি এখনই প্রস্তুত করে রাখলাম, কারণ গাঁদা গাছ অন্তত 70 দিনের মতো, 70 থেকে 80 দিন লাগে, কম বেশি হতে পারে, আমি সঠিক সঠিক দিনটাই বলতে পারছি না, পারফেক্ট ওই 70 দিনই লাগে, 70 থেকে 80 দিনের মধ্যে লাগে। তাই আমি এখন থেকে মাটিটা প্রস্তুত করে রাখলাম। আমি উন্নত মানের গাঁদা চারা পেলেই আমি আগে প্রথমে 4 ইঞ্চি টবে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে তারপরে আমি সেইটাকে দিন 15-20 দিন রাখার পর আমি এই এক মাস এই মাটিটা যেই এক মাস হয়ে যাবে, সার মিশ্রিত মাটিটা এক মাস বয়স, তারপর আমি আস্তে আস্তে সেই মাটি আবার ওই টবে দিতে থাকবো। এরপর বন্ধুরা মিশ্র সারের তো আমি দেখিয়ে দিলাম। এরপরে আবার তরল সারের ভিডিও আনবো। তারপরে তরল সার কীভাবে গাছকে খাওয়াবো এবং তার জন্য কী কী উপকরণ আমাদের লাগবে, সেই তরল সার হচ্ছে খুব উন্নত মানের আমি তৈরি করে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন, পরপর ভিডিও আমি আনতে চলেছি। ভুল ত্রুটি হলে ক্ষমা মার্জনা করবে। আজকের মতো এতটুকুই। আপনারা প্রতিটা ভিডিওতে আমাকে যেভাবে আশীর্বাদের হাত আমার মাথার উপর রাখছেন, আমি ভাবতে পারছি না যে কীভাবে আমি সেই আশীর্বাদ আমি আপনাদের কীভাবে আপনাদেরকে উপযুক্ত আমি গাছ তৈরি করে দিতে পারবো কি না। তাই আমি সর্বতভাবে দিয়ে সর্বত্র আমার যতটুকু সম্ভব আমি দিয়ে ফুল গাছ তৈরি করার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি, যাতে আমি খুব সুন্দর সুন্দর গাছ আপনাদের সামনে তুলে ধরতে পারি, যে আপনারাও দেখে যেন মজা পান বা আনন্দিত হন। তাই বন্ধুরা আপনারা আমাকে আশীর্বাদ করতে থাকুন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই খুব ফুল গাছ করুন। আমাকে যে কোনো সমস্যায় আপনারা যদি ফুল গাছ করতে গিয়ে কোনো রকম সমস্যায় পড়েন আমাকে কমেন্টে লিখে জানাবেন, আমি সঙ্গে সঙ্গে তার সদুত্তর দিতে তৈরি থাকবো। আজকের মতো এতটুকুই, নমস্কার। পরে ভিডিও আবার দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন।